Hello student, welcome back to my channel once again. Class twelve যারা থার্ড সেমিস্টারের স্টুডেন্ট আছো, তোমাদের নিউট্রিশন সাবজেক্টের সাঁতরার বই যে লাস্ট পেজে যে মক টেস্টগুলো ছিল, ওই মক টেস্টের লাস্ট মক টেস্ট ছয় নম্বর মক টেস্ট, সেই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের ছয় নম্বর মক টেস্টের কোশ্চেনগুলো সলভ করব। তো আগের ভিডিওগুলোতে পাঁচটি মক টেস্টের ভিডিও দেওয়া আছে, অবশ্যই তোমরা ডেসক্রিপশন বক্স চেক করবে অথবা প্লেলিস্ট গিয়ে চেক করবে, ওখানে সমস্ত ভিডিওগুলো নিউট্রিশনের সমস্ত ভিডিও থার্ড সেমিস্টারের সাজেস্টিভ সব পেয়ে যাবে। তো আজকে লাস্ট ভিডিও নিউট্রিশনের পরীক্ষার আগে লাস্ট ভিডিও যেটা বলছি মক টেস্ট নাম্বার সিক্স, ওই সিক্স নম্বর মক টেস্টটি সলভ করা হবে। তো প্রথম দেখো ফার্স্ট কোশ্চেন দেওয়া আছে, দেখো কার্বক্সি পেপটিডেজ উৎসেচকের কোফ্যাক্টরটি হলো জিঙ্ক, অপশন ডি হবে সঠিক উত্তর। দুই নম্বর কোশ্চেন দেখো, উৎসেচকের সক্রিয়তার জন্য অতি প্রয়োজনীয় জৈব বস্তু হলো কো এনজাইম, অপশন সি হবে সঠিক উত্তর। তিন নম্বর কোশ্চেন দেখো, নিচের কোন উৎসেচকটি লাইয়েজ প্রকৃতি বিশিষ্ট, অপশন সি হবে সঠিক উত্তর ফিউমারেজ। চার নম্বর কোশ্চেন, কোসল্যান্ডের মতবাদ অনুসারে বিক্রিয়ক অনুযায়ী উৎসেচকের অনুঘটক অনুঘটন স্থানের পরিবর্তন ঘটে, অপশন সি হবে সঠিক উত্তর। পাঁচ নম্বর কোশ্চেন, নিচের কোনটি কো এনজাইম, এখানে অপশন বি হবে সঠিক উত্তর এফ এ ডি। ছয় নম্বর কোশ্চেন দেখো, কোন উপাদান ক্ষুদ্রান্তে জেজুনামের সম্পূর্ণরূপে বিবেচিত হয়, অপশন এ গ্লুকোজ। সাত নম্বর কোশ্চেন, টায়ালিন এক প্রকার উৎসেচক যা থাকে লালা রসে, অপশন বি হবে সঠিক উত্তর। আট নম্বর কোশ্চেন, পাকরসে থাকে যে উৎসেচকগুলি, পাকরসে থাকে কোন উৎসেচকগুলি, অপশন এ হবে সঠিক উত্তর পেপসিন, লাইপেজ, রেনিন। নয় নম্বর দেখো, সাক্কাস এন্টেরিকাস হলো আন্তরিক রস, অপশন এ হবে সঠিক উত্তর। দশ নম্বর কোশ্চেন দেখো, গ্লুকোজ জারণের সময় কোন বিপাকীয় বস্তু টিসিএ চক্রে প্রবেশ করে, অপশন সি অ্যাসিটাইল কোএ। এগারো নম্বর কোশ্চেন দেখো, নিচের কোনটি কিটোন বডি নয় তা শনাক্ত করো, অপশন ডি হবে সঠিক উত্তর পামিটিক অ্যাসিড। এবার দেখো বারো নম্বর কোশ্চেন, বারো নম্বর কোশ্চেনে দেখো ট্রান্স অ্যামিনেশন ঘটে নিচের কোন অঙ্গ অঙ্গগুলিতে, অপশন এ হৃৎপিণ্ডে, মস্তিষ্ক, বৃক্কে, অগ্নাশয় এবং যকৃতে। তেরো নম্বর কোশ্চেন, ছয় থেকে বারো মাস বয়সের শিশুদের দৈনিক ক্যালোরির চাহিদা হলো প্রতি কেজি দৈহিক ওজন অনুসারে নব্বই কিলো ক্যালোরি, অপশন সি হবে সঠিক উত্তর। এবার দেখো চৌদ্দ নম্বর কোশ্চেন দেখো, হট স্মোকিং পদ্ধতিতে মাছ সংরক্ষণের জন্য প্রয়োজনীয় উষ্ণতা হলো ষাট থেকে আশি ডিগ্রি সেলসিয়াস। পনেরো নম্বর কোশ্চেন, কোনটি এইচ এ সিসিপির প্রধান নীতি নয়, অপশন ডি হবে সঠিক উত্তর establish non corrective action plan. ষোলো নম্বর কোশ্চেন দেখো, কোনটি অ্যান্টিডেন্ট প্রিজারভেটিভ তা শনাক্ত করো, এখানে অপশন বি হবে সঠিক উত্তর অ্যাসকর্বিক অ্যাসিড।
সতেরো নম্বর কোশ্চেন, লাইপেজ উৎসেচকের সাবস্ট্রেট হলো অপশন বি ফ্যাট। আঠারো নম্বর কোশ্চেন দেখো, স্নেহ পদার্থের বিশোষণে পিত্তরস অপরিহার্য, অপশন এ হবে সঠিক উত্তর পিত্তরস। উনিশ নম্বর কোশ্চেন দেখো, কোষীয় শোষণ প্রথম শুরু হয় সাইটোপ্লাজমে, অপশন বি হবে সঠিক উত্তর সাইটোপ্লাজম। কুড়ি নম্বর কোশ্চেন, প্রোটিনের এইচডিএ মৌল বিপাকের প্রায় কত শতাংশ? তিরিশ শতাংশ। এবার দেখো একুশ নম্বর কোশ্চেন, একুশ নম্বর কোশ্চেনে দেওয়া আছে দেখো, প্রাপ্তবয়স্ক পুরুষের বিএমআর কত কিলোক্যালোরি মিটার স্কোয়ার পার দেহতরল পার ঘন্টা? এখানে চল্লিশ কিলোক্যালোরি পার মিটার স্কোয়ার দেহতরল পার ঘন্টা। বাইশ নম্বর কোশ্চেন দেখো, ডেঞ্জার জোন বলতে কোন তাপমাত্রাকে বোঝায়? চল্লিশ থেকে একশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াসকে ডেঞ্জার জোন বোঝায়। তেইশ নম্বর কোশ্চেন, সকল প্রকার খাদ্যপণ্যের সুরক্ষা ও মান নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত হয় F S S A I. এখানে ভুল দেওয়া আছে দেখো, বির অপশনটা ঠিক হবে, F A double S A I দেওয়া আছে, এখানে হবে F S S A I. চব্বিশ নম্বর কোশ্চেন দেখো, পিএফ এ সম্পূর্ণ নামটি কি? পিএফ এর সম্পূর্ণ নামটি হচ্ছে Prevention of Food Adulteration Act, option A হবে সঠিক উত্তর। পঁচিশ নম্বর দেখো, আগমার্ক প্রথম কার্যকর হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে, অপশন এ হবে সঠিক উত্তর। ড্যাশ হলো একটি নিউরোটক্সিনের উদাহরণ, বোটুলিনাম টক্সিন হলো নিউরোটক্সিনের উদাহরণ, অপশন এ হবে সঠিক উত্তর। এবার দেখো সাতাশ নম্বর কোশ্চেন, স্তম্ভ মিলাও। স্তম্ভ মিলাই কি দেওয়া আছে? লাইপেজ, লাইপেজ হচ্ছে এস্টার বন্ধন, নিউক্লিয়েজ, নিউক্লিয়েজ হচ্ছে ফসফোডাই এস্টার বন্ধন, প্রোটিয়েজ, প্রোটিয়েজ হচ্ছে পেপটাইড বন্ধন, অ্যামাইলেজ হচ্ছে গ্লাইকোসাইডিক বন্ধন। তাহলে অপশন বি হবে সঠিক উত্তর। এবার দেখো আঠাশ নম্বর কোশ্চেন, আঠাশ নম্বর কোশ্চেনেও স্তম্ভ মিলাও দেওয়া আছে একটি। ফার্স্ট দেওয়া আছে দেখো গ্লাইকোসুরিয়া, গ্লাইকোসুরিয়া হচ্ছে মূত্রের শর্করার উপস্থিতি হয়েছে। গ্লুকোসুরিয়া, গ্লুকোসুরিয়া হচ্ছে মূত্রে গ্লুকোজের উপস্থিতি। কিটোসিস, কিটোসিস হচ্ছে রক্তে কিটোন বডি আধিক্য, আর কিটোনুরিয়া হচ্ছে মূত্রে কিটোন বডির উপস্থিতি। অপশন বি হবে তাহলে সঠিক উত্তর। বোঝা গেল। এবার দেখো উনত্রিশ নম্বর কোশ্চেন, উনত্রিশ নম্বর কোশ্চেনে দেওয়া আছে দেখো বিবৃতি দেওয়া আছে, তো এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, এ সঠিক কিন্তু বি হচ্ছে ভুল। তিরিশ নম্বর কোশ্চেনে দেখো এখানে সঠিক উত্তরটি হচ্ছে এ ঠিক আর ভুল, এর অপশনটা ঠিক হবে। এবার দেখো একত্রিশ নম্বর কোশ্চেন, একত্রিশ নম্বর কোশ্চেনে একটি ডায়াগ্রাম দেওয়া আছে, এই ডায়াগ্রামের সঠিক উত্তরটি কোনটি হচ্ছে দেখে নাও। এখানে ডায়াগ্রামের সঠিক উত্তরটি হবে option C, A glucose, B হচ্ছে গ্লাইকোজেন, অপশন সি হবে সঠিক উত্তর। বত্রিশ নম্বর কোশ্চেন, এখানেও একটি ডায়াগ্রাম দেওয়া আছে, এখানে সহায়ক হিসেবে ডি অ্যামাইনেশন, এটা এটা কি প্রক্রিয়া? একটি ডি অ্যামাইনেশন প্রক্রিয়া, অপশন ডি হবে সঠিক উত্তর। এবার দেখো তেত্রিশ নম্বর question, rearrangement on prescribed sequence, এখানে সঠিক উত্তর হবে অপশন বি সেলসার মল্টোজ গ্লুকোজ।
চৌত্রিশ নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, অটোক্লেভিং, পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস থেকে ষাট ডিগ্রি তাপমাত্রা সংরক্ষণ। এটা ভুল জোটটি এখানে বলা হয়েছে। এবার দেখো পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, লাস্ট কোশ্চেন, তোমার দেহের গ্লুকোকাইনেস এমন একটি উৎসেচক যার অনেকগুলি আণবিক গঠন এবং অনুরূপ সাবস্ট্রেটের কার্যকারিতা দেখায়, বলতে পারবে এই উৎসেচকটি জৈব রসায়নের ভাষায় কি বলা হয়? আইসোজাইম বলা হয়। অপশন এ হবে সঠিক উত্তর। তাহলে বোঝা গেল মক টেস্ট নাম্বার সিক্স সম্পূর্ণভাবে সলভ করে দিলাম। তোমাদের যতগুলো মক টেস্ট ছিল সাঁতরা বইতে সবগুলো শেষ করে দিলাম আজকের এই ভিডিওর মাধ্যমে। তো যারা এখনো পর্যন্ত বাকি মক টেস্টগুলো খুঁজে পাওনি অবশ্যই প্লে লিস্ট গিয়ে চেক করবে, বা অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা সমস্ত কিছু ভিডিওগুলো নিউট্রিশনের সাজেস্টিভ সব ভিডিওগুলো পেয়ে যাবে। তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এবং নিউট্রিশনের এইটি হচ্ছে লাস্ট ভিডিও, এরপর আর কোনো সাজেশন আসবে না। তো এই সাজেশনগুলো পড়ে গেলে অবশ্যই তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে, যাতে তোমাদের পরীক্ষা ভালো হয়। ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমাদের জন্য পরীক্ষা খুবই ভালো হয়। তো পরীক্ষা দেওয়ার আগে তোমরা মাথায় করে নেবে একটি কথা, সমস্ত কিছু দেখে প্রশ্নগুলো বুঝে তোমরা রাউন্ড করবে, ওএমআর শিটে রাউন্ড করবে। তাহলে বোঝা গেল। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।